আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এতদিন আমার ভিডিও বন্ধ ছিল, কারণ অনেক প্রবলেম ছিল। আজ থেকে শুরু করলাম নতুন ভ্লগ, নিজের জীবনের কাহিনী। এই জীবনটাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল যে জীবনে কিছু তৈরি হব, কিন্তু সাকসেস পাইনি। বাবা মার স্বপ্ন ও আমার স্বপ্ন কোনোটাই তো পূরণ করতে পারলাম না। তবুও চলছি নিজের মতো করে। জানি না এই জীবন কতদূর চলবে, কিন্তু যাকে ভালোবেসেছি তাকে পেয়েছি, অনেকটাই খুশি। কিন্তু এই খুশির মাঝে কোথাও না কোথাও আঘাত রেখে যায়। এক বছর হলো আমার বিয়ে হয়েছে, আমার একটা মেয়েও হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই জীবন আমাকে শিখিয়েছে, শুধু জীবন থাকলে নয়, জীবনে টাকা পয়সারও দরকার। সময় ছিল জীবনটাকে নিয়ে অনেক খুশি ছিলাম, কিন্তু এখন লজ্জা লাগে এই জীবন। কেন কেন বেঁচে আছে, কেন বেঁচে আছে এই জীবন? তবুও আশায় আশায় অনেক স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্ন হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলে ছোট্ট একটা সংসার করে জীবন কাটাতে। কী লাভ সে ভিডিও করে, যেখানে কয়েকটা ভিউসের আশায় আমরা থাকি এবং এটা ভাবতে থাকি যে কবে পকেটে পয়সা আসবে, কবে একটা পেমেন্ট আসবে। ও চেষ্টা চালিয়ে যাই। এই মনের কোণে কোথাও একটা আশা জেগে যায় যে একটা ভিডিও ভাইরাল হলে হয়তো জীবন পাল্টে যেতে পারে। কিন্তু ফ্যামিলির চাপে আবারও মন ভেঙে যায়, আবারও সেই প্রথম থেকে শুরু করি। একটা কথা খুব প্রচলিত জানো, যে পাওয়ার চেয়ে না পাওয়ারই বেশি সুখ। আমার জীবন এখন এমন হয়ে গেছে যে কিছু পেলেও খুশি, না পেলেও খুশি, তবুও চালিয়ে যাই, ভিডিও করে যাই একটা ভিউসের আশায়। জীবন থেকে আমি একটাই কথা শিখেছি যে পরিবারের সঙ্গ শুধু জীবনে উন্নতি ঘটাবে না, তোমাকে নিজে লড়াই করতে হবে এবং একা। এখন শুধু জীবনকে নিয়ে একটাই প্রশ্ন, কি করলাম জীবনে এবং কি পেলাম? তবুও আমার এই মন সাকসেসের আশায় পথ চেয়ে বসে আছে।